আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আহ, কিছুক্ষণ আগে যখন আমি আহ, নয়নপুর থেকে আসার পথে আমি আহ, রওনা হয়েছি যে সেনের বাজারে যাব, তারপর হঠাৎ করে দেখি একটি মোটরসাইকেল কিন্তু আহ, খুব আহ, দ্রুত যাচ্ছিল। উম, তারপর একটি বাচ্চা কিন্তু মোটরসাইকেলের পিছন দিয়ে যদি না ধরতো হয়তো বা আজকে এক লক্ষ টাকা আহ, চুরি হয়ে যেত। তারপর আহ, পুরো ঘটনা শুনলাম যে একটি দোকান থেকে নাকি উনি এক লক্ষ টাকা নিয়ে কিন্তু আহ, আহ, পালিয়ে যাচ্ছিল আহ, ভাগড়া থেকে। তো ভাগড়া আহ, ব্রিজের উপরে কিন্তু ওনাকে অ্যাটাক করে ধরা হয়েছে এবং আহ, এই মুহূর্তে দেখেন ওনার অবস্থাটা কি আহ, হয়েছে। তো অবশ্যই দেখেন আসলে চুরির আহ, যেহেতু ঈদের আগের দিন, এখন কিন্তু সবাই সবার কাজে ব্যস্ত।
Cumilla Rider. দেখুন কিছুক্ষণ আগে কিন্তু উনি এক লাখ টাকা নিয়ে কিন্তু ভেগে যাচ্ছিল।
এখানে অনেক মানুষ ছিল, তার ভিতরে কিন্তু আহ, উনি আহ, এবং মানে একদমই ভদ্রলোকের মতো দেখতে লাগে।
তারপর যদি ওই বাচ্চা যদি না ধরতো হয়তো বা টাকা নিয়ে কিন্তু ভেগে যেত।
হেলমেট ছিল মাথায়, একদমই মানে পুরোপুরি ভদ্রলোক। আমি আহ, মানে ভেবেছিলাম যে হয়তো বা ওর কোনো ছেলে বা কিছু হবে, যে মানে যেভাবে ধরেছে।
ওটা
তারপর কিন্তু আহ, ল- এক লক্ষ টাকা উদ্ধার হয়। তারপর এখন দেখেন ওনার অবস্থাটা, উনি কিন্তু আহ, খুবই মানে মোটামুটি বয়স্ক একটা চোর। দেখেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যে মোটরসাইকেল দিয়ে কিন্তু একটি ছিনতাইকারী মানে টাকা নিয়ে বেগে যাচ্ছিল। তারপরে একটি ছোট বাচ্চা কিন্তু ওনাকে পিছন দিয়ে যদি না ধরতো হয়তো বা টাকা নিয়ে পালিয়ে যেত। তখন আমি আসতেছিলাম নয়নপুর থেকে, হঠাৎ করে দেখি একটি বাইক কিন্তু হয়তোবা কেউ বুঝতে পারে নাই, হাত থেকে টাকা নিয়ে কিন্তু ভেগে গিয়েছিল। তো দেখা অবস্থা।
থানার ভিতরে কিছুক্ষণ আগে আসলে যে ছিনতাইকারী এখন দেখেন আসলে মানে
গাড়ি গো।
হ্যাঁ, দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ আগে কিন্তু উনি এক লাখ টাকা নিয়ে কিন্তু ভেগে যাচ্ছিল। তারপর যদি ওই বাচ্চা যদি না ধরতো হয়তো বা টাকা নিয়ে কিন্তু ভেগে যেত। ওটা।